এটা তো ভাই কিছুই করা লাগে না, মানে এমনি নাড়ি ভুড়ি ফেলার তো কোনো ইয়া নাই, ঝামেলা নাই।
না, লবণ দিয়ে প্রসেস করতে হবে,
না,
এটা এখন
সমুদ্র থেকে সেই ফাইসা মাছ যা সেই শুটকি পলিতে আসছে, এখন লবণ দিয়ে মেখে দেবে। আজকে দিনটা, কালকে আবার হচ্ছে সেরে উঠাবে, চাঙ্গে উঠাবে।
চাঙায় তুলে দিব।
এটা ভাই কত করে কেজি কেনে এমনি ভাই পাইকারি?
পাইকারি সেম নাই,
তবুও আনুমানিক
আনুমানিক পাইকারি সাদা জানছিল আমরা জানি
সতেরো হাজার মন।
সাদা জানে।
ও আচ্ছা,
মালিক জানে।
মালিক জানে আর কেউ জানা নেই।
খেসা আমাদের জানা হয় না।
তবে আমার মনে হয় তুমি এক দেড়শো টাকা কেজিতে কিনে মনে হয়।
হ্যাঁ, ও এরা তো লট ধরে কেনে, ওরকমই পড়ে, এক দেড়শো দুশো টাকার ভিতর কেজি পড়ে যায়। কারণ তারা তো
দুশো
হুম।
এক কেজি দুই কেজি কিনে না।
আড়াইশো দুশো আড়াইশো তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এ ভাই একটু শুটকি কিনবো ভাই, কার কাছ থেকে কেনা এখন তো একটু মানে শুকানো আছে, এদিকে পাওয়া যাবে সাইডে?